স্টার্ট।
নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ি। হয়তো প্রথমে আপনারা ভাবতে পারেন যে হঠাৎ করে স্বপ্না ভাদুড়ি এতগুলো মানুষের সঙ্গে দাঁড়িয়ে কি কারণে ভিডিওটা করতে বাধ্য হলো বা বিষয়টা কি। প্রথমে আমি আপনাদেরকে একটা কথা বলি যে আমি এখন বর্তমান যে অ্যাড্রেসে আছি এটা হচ্ছে চাপদানি বিধানসভা, গ্রাম হচ্ছে বড়বেলু, পঞ্চায়েত হচ্ছে পেয়ারাপুর, বুথ নম্বর 227 এবং 228। দুটো বুথ নম্বর কেন বললাম, প্রথম কথা বলি, 227 নম্বরের টিএমসির মেম্বার আমার ডান দিকে দাঁড়িয়ে আছে রিঙ্কি খা, আর 228 নম্বর বুথের মেম্বার হচ্ছেন আমাদের মাননীয় মদন বাগ, এই যে দাদা টিএমসি। তো ভিডিওটা এই কারণে করতে বাধ্য হয়েছি, আপনারা অনেকেই অনেক সময় ভাবেন যে স্বপ্না ভাদুড়ি মানে অল টাইম শুধু পলিটিক্যালি ভিডিও করে। যদিও এখানে রয়েছে আমাদের মমতার ফটো রয়েছে, এটা টিএমসির একটা কার্যালয় অফিস, পার্টি অফিস। কিন্তু আজকে আমি খুব সকালে এসেছি, ওই 8:30 8:45টার মধ্যে এখানে আমি মানে এন্ট্রি করেছি কলকাতার থেকে, সোদপুর থেকে। তো যাই হোক, একটা কথাই বলবো যে আমরা যে বলি না যে মানুষ মানুষের জন্য, ভূপেন হাজারিকার একটা গান আছে না যে মানুষ মানুষের জন্য। তো আজকে আমি এই কথাটা আপনাদের কেন বললাম, গানের কথা কেন হঠাৎ করে তুললাম, আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের এখন ভোট চলছে, প্রথম দফার ভোট কিন্তু উত্তরবঙ্গে হয়ে গেছে। তো এখন ভোটের সময় প্রত্যেকটা মানুষ কিন্তু ব্যস্ত, যারা বিশেষ করে বাংলাকে ভালোবাসে আর যারা পলিটিক্সের মধ্যে যুক্ত রয়েছে তারা তো সত্যিই ব্যস্ত, তাদের কাছে এখন এক সেকেন্ডেরও অত্যন্ত মূল্য। মদন বাবু উনি তো আমাদের টিএমসির মেম্বার, 228 নম্বর বুথের, এটা হচ্ছে চাপদানি বিধানসভার কথা বলছি কিন্তু। তো ওনাকে আমি একটা ম্যাটার জানিয়েছি, ম্যাটারটা হচ্ছে যাই হোক কোন একটা ঝামেলা এক ভদ্রলোক করে চলে এসেছেন এখানে, শ্বশুরবাড়ি তার এই এলাকাতে। তো যাই হোক সেই ঝামেলার কথাটা আমি বলতে চাই না, এটা আমি প্রাইভেসি রাখলাম, পাবলিশ করবো না, তার জন্য দুঃখিত আমি। তো দাদাকে আমি ওনাকে জানাই ম্যাটারটা যে দাদা এই ব্যাপার। তো দাদা আমাকে বললেন যে অবশ্যই স্বপ্নাদি আমি আছি আপনার পাশে, আপনারা আসুন, যতটুকু আমার সহযোগিতা করার আমি অবশ্যই সহযোগিতা করব। তো দাদা ওনার মূল্যবান টাইমটাকে নষ্ট করে, ওনার সত্যি কথা অত্যন্ত মূল্যবান টাইম এখন ওনার, যেহেতু ইলেকশন চলছে, আমরা ছোটখাটো মানুষ আমাদের কথা ছেড়ে দিই, এনাদের এখন ব্যাপারটা আলাদা। তো যাই হোক ওনার মূল্যবান টাইমটাকে নষ্ট করে আমাদের সঙ্গে এসে সকাল থেকে এখন অবধি, আপনি এখন দেখুন প্রায় 10:45 বাজে, এখন অবধি কিন্তু অলরেডি উনি কিন্তু আমাদের সঙ্গে রয়েছেন। যে ঝামেলাটা নিয়ে এসেছিলাম ধরুন প্রায় 100-এর মধ্যে 60-70% কমপ্লিট হয়ে গেছে, সবটাই কিন্তু আমাদের দাদার কিন্তু সহযোগিতায়। আমি একটা কথাই বলতে চাই যে টিএমসি পার্টি যারা করে, টিএমসিকে যারা ভালোবাসে, টিএমসিকে আবার যারা বদনাম করে, তাদের সব রকম কথা জানা এবং বোঝার অত্যন্ত প্রয়োজন মনে করি আমি। কেন জানেন তো, সবাই মানে এখন তো একটা কথাই অনেকেই বলে যে টিএমসি মানে চোর, টিএমসি মানে মানুষের ভালো কাজ করে না, কিন্তু এটা ভুল কথা। হাতে যেমন পাঁচটা আঙুল সমান হয় না, তেমনি প্রত্যেকটা মানুষের কিন্তু মনের চিন্তাধারা তার কিন্তু সমান হয় না। এই দাদা আজকে যে উপকারটা করেছেন এটা কিন্তু কোনো পলিটিক্সের মধ্যেই পড়ে না।
অন্য একটা কেসের ব্যাপার, উনি তো বলতে পারতেন যে আমি না এই কেসটার মধ্যে আমি যাবো না, কিন্তু উনি বলেছেন যে মা মাটি মানুষের সরকার, সকলের সাথে সকলের পাশে গরিবের সরকার, সর্বদাই মানুষের সঙ্গে থাকে, মানুষের পাশে থাকে, মানুষের সাথে থাকে। মুখ্যমন্ত্রী যিনি আমাদের বাংলা রয়েছে, মানে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আমি মা মমতা বলি, মা মমতার আদর্শকে আমরা সামনে রেখে আমরা প্রত্যেকে যতটুকু পারি মানুষের জন্য কাজ করি, এটা দাদার কথা। তো যাই হোক, আমি মদন দাদাকে আমি স্যালুট জানাই যে ওনার মূল্যবান টাইমটাকে নষ্ট করে আমাদের সঙ্গে থেকে সেই কাজটাকে সহযোগিতা করা। এবং এই যে রিঙ্কি খা, ইনিও রয়েছেন আমাদের সঙ্গে, এই যে আমাদের আরেকজন দিদি আছেন, এই যে আমাদের মদন দাদার ওয়াইফ দিদি ভাই রয়েছেন, এই যে ভাই রয়েছেন, আর অফ ক্যামেরাতে আছে, তাদেরকে দেখাবো না। তো যাই হোক, আমি সত্যিই খুশি, আমি সত্যিই আনন্দিত যে মদন দাদা আমাদেরকে এইভাবে উনি সহযোগিতা করেছেন। আর ওনার এলাকাটা এত সুন্দর, আমি সত্যিই দেখে আমি অবাক যে এত সুন্দর শান্তিপ্রিয় এলাকা। তাই একটা কথাই বলবো, আগামীতে যে ভোট আসছে, আমাদের মানে অলরেডি এসে গেছে, প্রত্যেকেই একটুখানি চিন্তা ভাবনা করে ভোটটা দেবেন। আর এইরকম শান্তিপ্রিয়, যেমন আমি এখানে এসেছি চাপদানি বিধানসভা, এইরকম শান্তিপ্রিয় সমাজটা যেন আমরা প্রত্যেকটা মানে ইয়েতে বিধানসভাতে আমরা করতে পারি। নমস্কার, প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রত্যেকের পরিবারকে নিয়ে খুশিতে দিন কাটান, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ভারত মায়ের কাছে প্রার্থনা করি। আর মদন দাদা যদি কিছু বলতে চান, আপনি দু চার কথা বলতে পারেন।
না, আমি নতুন করে কিছু বলবো না। স্বপ্নাদির সাথে আমার ফেসবুকে বহু দিন আগে থেকে আমাদের আলাপ। ওনার সারা পশ্চিমবঙ্গ জুড়ে, এমনকি বাংলাদেশেও যান উনি, ওনার ভারতবর্ষের অন্য অন্য যা রাজ্যগুলোতে যান, আমরা জানি ওনার কত বড় প্রতিভা। উনি, ওনার যেটা নামই হয়ে গেছে প্রতিবাদ, মানে স্বপ্না ভাদুড়ী প্রতিবাদ পেয়েছে। উনি প্রতিবাদ করে, অন্যায়কে দু চোখে দেখতে পারেন না, অন্যায় যেখানে হয় সেখানে গিয়ে প্রতিবাদ করেন। যেটা আমরা মমতা ব্যানার্জির মধ্যে দেখেছিলাম বহুদিন আগে থেকে, যেটা মমতা ব্যানার্জি, আজকের মমতা ব্যানার্জি তৈরি হয়নি, ঠিক এই স্বপ্নাদির মতো একটা সময় অন্যায় যেখানে হতো প্রতিবাদ সেখানে গিয়ে করতো। সেই থেকে সেইভাবেই আমাদের স্বপ্নাদিকে আমি তুলনা করি। যদি হয়তো বেশি বেশি কিছু হয়ে যাবে আজকের মমতাদির সাথে তুলনা করি, কিন্তু মমতা ব্যানার্জির উৎপত্তি যেরকম ছিল আজকের আমি স্বপ্নাদির মধ্যে সেটাই দেখতে পাই। খুব ভালো লাগে। স্বপ্নাদি এইভাবে এগিয়ে চলুক এবং আমাদের সাথে থাকুক, আমি এই কামনা করি।
আর একটা কথা বলতে আপনাদের ভুলে গেলাম, এই যে চাপদানি বিধানসভার যে 228 নম্বর বুথের টিএমসির মেম্বার, ইনি কিন্তু এই দিয়ে 15 বছরে পড়েছে। এইখানকার পাবলিক এতটাই নাকি ভালোবাসেন, এতটা রেসপেক্ট করেন, এতটা মানেন, এতটা মানুষ ওনার উপরে তারা ভরসা করেন যে না, মদন বাগকে ভোট দিলে পারে, ওনাকে জয়যুক্ত করলে পারে, ওনাকে ইলেক্ট করলে পারে, আমরা টিএমসির তরফ থেকে সঠিকভাবে পরিষেবা পাবো। তো মদন বাগ এত সুন্দর মানুষের কাছে জায়গা করে নিয়েছে। ঈশ্বরের কাছে আমি একদম সত্যি মনের থেকে আমি প্রার্থনা করি, দাদা যেন আগামীতে আরো ভালো জায়গায় পৌঁছায়, আরো যেন মানুষের পাশে কাজ করতে পারে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা কমিউনিটির জন্য যেন মদন বাগ মহাশয় যেন ভালো কাজ করতে পারে। আপনারা আশীর্বাদ করবেন, আপনারা স্নেহ ভালোবাসা দেবেন। এই দাদা যেন আবার আগামীতে এই বুথে যেন এই মেম্বারের জায়গা পায়। এছাড়া আর একটু বেশি করে আশীর্বাদ দেবেন দাদা, যাতে আরো একটুখানি বড় পোস্টে যেতে পারেন, যাতে আপনাদের আরো যেন পরিষেবা ভালোভাবে দিতে পারেন। যাই হোক, আমাকে অনেকেই জানি আমাকে খারাপ কমেন্ট করবেন, গালাগালি দেবেন যারা আমাকে পছন্দ করে না, মানে আমার ভিডিওকে যারা পছন্দ করে না, তাতে কোনো আমার আপত্তি নেই। তবে দয়া করে মদন বাগ মহাশয়, উনি কিন্তু সত্যি অনেস্ট ম্যান, ওনার মতন এরকম মানবিকতা মানুষ আমার চোখে কখনো পড়িনি। আমি একটা কথাই বলবো, মদন বাগ দাদা সত্যি বেস্ট ম্যান আমি মনে করি একটা মেম্বার হিসাবে যেভাবে মানুষের মন জয় করেছে, এইরকম অনেক মেম্বার এরকম জায়গা কিন্তু করতে পারে না, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বললাম ভিডিওর মাধ্যমে। ভিডিও পারলে।